আল্লাহ তালা বলেন ঠিক এরকমভাবে আমি আল্লাহকে ভুলে গিয়ে আমার আখেরাতকে ভুলে গিয়ে আমার বিবাদতকে ভুলে গিয়ে আমার বন্দিগিকে ভুলে গিয়ে যে যেটাকে বন্ধু বানাইছো। আল্লাহর কসম তুমি যেন মাক্রসা যে একটা দুর্বল ঘর বানাইলা আর ধরে নাও ওই ঘর ও চিরেই তোমার থেকে নিঃশেষ হয়ে এই বাজার তোমারে রাইখা বাজার এখানে রাইখা তোমার কবরে পাঠায় দিবে এই দোকান এখানে রাইখা তোমার কবরে পাঠায় দিবে তোমার জি পুত্রে দুনিয়াতে রাইখা তোমার কবরে পাঠায় দিবে তোমার বউ বাচ্চারে কবরে দুনিয়াতে রাইখা তোমার কবরে পাঠায় দিবে তোমার কর্মীদেরকে দুনিয়াতে রাইখা তোমার কবরে পাঠায় দিবে তোমার নেতাগিরি মাকবুরি রে মাটির উপরে রাইখা তোমারে দুনিয়া লাথে দিয়া কবরে পাঠাই দিবে যা সামান্য দোকানদারি করতে গিয়ে কোনো দিন এক ওয়াক্ত নামাজ পড়তে পারো নাই একটা অটো চালাইতে গিয়ে নামাজ পড়তে পারো নাই কদুর সাহেবে গিয়ে এক ওয়াক্ত নামাজ পড়তে পারো নাই একটা মোবাইল টিপতে গিয়া যুবক এক ওয়াক্ত নামাজ পড়তে পারো নাই বন্ধুদের আড্ডা দিতে গিয়ে নামাজ পড়তে পারো নাই হায় না ফরমান কাকে বন্ধু বানাইলা কাকে ভুলে গেল ধরলা কাকে ছাড়লা কাকে ধরলা কাকে ছাড়লা

যারাই আমি আল্লাহকে বাদ দিয়ে অন্য কিছুকে বন্ধু বানিয়েছে বন্ধুই তো বানাইছে বন্ধুই বানাইছে নামাজে যাইতেন না না জোর এই সময় নামাজে গেলে কাস্টমারের বিরাট ক্ষতি হয়ে যাবে কাস্টমার মানে এখান দিয়ে কম খুব কাস্টমারের চাপ এই নামাজ পড়তে যাইতেন না হুজুর এই এখন নামাজে গেলে আমার সিএনজিটার যে সিরিয়াল দিছি তিরিশটার ফিসে যাবে সিএনজিটা কি তিরিশটার ফিসে তার কলিজার ভিতরে এটা বসছে যে আমার রিজিক আমার জিন্দিগি আমার আমার জীবন আমি উদাহরণ দিলাম আর মানে বুঝাইলাম এই যে কলিজার মধ্যে যে এই দুনিয়া আল্লাহকে বাদ দিয়ে অন্য কিছু এটাকেই আমি আমার দিলে বসায় দিলাম কত নামাজ চলে যায় খুব জবান দিয়া একটা বার আল্লাহকে ডাকার সঙ্গে আয় ছেলেগুলো করে টাকি সারাটা দিন কি সুন্দর যুবক আমার এত মায়া লাগে বেটা এমন শক্ত সামর্থ্য শরীর মাথার চুল থেকে পায়ের পর্যন্ত কোথাও কোনো রোগ নাই ব্যাধি নাই আল্লাহ তালা কি সুন্দর তাকলা জওয়ান দিছে আর তুমি সে কারে শুধু শুধু মোবাইলে টিপ পা নারীর পিছনে ঘুইরা বন্ধু বান্ধবদের আড্ডায় শেষ করে এমন সুন্দর জীবন এটা হলো হাই ও চিরেই যুবক বুঝবা আমার বন্ধু আজকে হয়তো তিন রাত না ঘুমাইলে ঘুরলে টের পাও না সারা রাত যদি না ঘুমাও হয়তো কিছু মনে হবে না কিন্তু ঠিক বরাবর বয়স যখন চল্লিশ হবে আমার নৌজয়ান বন্ধু যদি আল্লাহ হায়াত দেয় চল্লিশ বছর পূর্ণ হবে যেদিন একচল্লিশ বছর শুরু হবে যেদিন সেদিনই বুঝবা এই পিছনের চল্লিশ বছরের জওয়ানের এবার এবার শুরু করছে সূর্য সকালবেলা তো মনে করেন পোনে ছয়টা বাজে কথার কথায় সূর্য উঠতে শুরু করছে বারোটা পর্যন্ত সূর্য কেবল তেজে দিছে তো এবার যখন বারোটা বেজে গেছে এবার সূর্য হেলতে শুরু করছে সন্ধ্যা হইতে হইতে একদম এটা সেই সূর্য ডুবছে যে সূর্যটা দশটার সময় একদম ঠিক না এটা এখন অলরেডি আমার ভাই জিন্দি জিন্দিগি এখন কিছুই মনে হয় না এখন কিছুই মনে হয় এখন আর বন্ধুদের আড্ডা ছাড়তে মন চায় না মোবাইলের নেশা ছাড়তে মন চায় হ্যাঁ অচিরেই এমন একটা সময় আস যদি হায়াত পাওয়া যায় আর না পাইলে তো তার আগেই শেষ তার আগেই শেষ আল্লাহ বলেন আমি আল্লাহকে বাদ দিয়ে যারা দুনিয়ার জিনিসকে বন্ধু বানালো কামাশালীলা আন কাবুত ওই লোকটা যেন মাকড়সার মন প্রথমত লোকটা কি ইত্তা খাজাত বাইতান যে একটি ঘর বানালো মাক্রসার মন মানে আমারে বাদ দিয়া যেটা আরে সে যেন মাকড়সার ঘর বানায় ও ইন না ও হ্যান আল বুলা আর এটাও জেনে নাও বা দাম সবচেয়ে দুর্বল ঘর মাকড়সা অর্থাৎ আমি আল্লাহরে বাদ দিয়া যদি গোটা পৃথিবীটাও তুমি তোমার সঙ্গে লও তার বড় মনের একদমই দুর্বল একদমই দুর্বল একদম গোটা পৃথিবী আপনার ফক্কে কিন্তু আমাদের ফ্যাট অসুখ আমাদের বেল আছি হ্যাঁ এক ঘন্টার মধ্যে আপনি বার বা বার বাথরুমে গেছেন আপনি যে হোটেলে নেই আপনার না বহুত বড় মাত পর আপনার ফুট না ইটালি দেয় কথা বলেন না আপনার ফুট না কি থাকে ইটালি থাকে আপনার না বাড়ি বিল্ডিং করছেন তা আমি যদি ছিটিয়ে গেছেন কি সমস্যা কি তার টাকা হ্যাঁ কইয়েন না হুজুর মনে হয় আর ভাবছি কি সমস্যা কি তার শুধু যাইতে আছে বাথরুমে শুধু যাইতে আছে আগে কি পায়খানা আরে না ফরমান মানুষ এই যুবক বেটা বুঝে নে বন্ধু ভাইয়া সামান্য পায়খানা বেটা এক ঘন্টায় তোর শরীর থেকে চারবার পাঁচবার ছয় বার বের হলে তো বেটা এমনি শুইয়া যাও এমনি শীত হইয়া যাও তাহলে হাতও খুলে পড়ে নাই পাও খুলে যায় নাই কিচ্ছু শরীরের অঙ্গ কোনোটা একটাও নড়ে নাই শুধু পায়খানা বাইরে বেটা তুমি বেটা কত দুর্বল কত অক্ষম যে পায়খানার সামনে তুমি শুইয়া লাইছো শুইয়া লাইছো তুমি মাতবুরি করো কেন এই বেটা মাতবুরি করো না তোমরা যারা নামাজ পড়ো না গাদ্দার কেন নামাজ পড়ো না নামাজ না পড়লে বেটা সে তো মানুষ থাকে না যার কপালে সেচদা নাই সে মানুষের বাচ্চা না বেটা এ জন্তু জানোয়ার তো হাইওয়ান বেটা তুমি দেখো না রাস্তার কুকুর বিড়াল গরু ছাগল সেচদা দেয় না ইনসান কিভাবে সেজদা দেয় মানুষের বাচ্চা কেন সেচদা দেয় মুসলমানের বাচ্চা কেমন আল্লাহরে ভুলে জান কি রে বেটা জিন্দিগি মানে শুধু আল্লাহ করে বানাইছে মানুষের বেড়ি ছাড়তে বললাম জীবন মানে বেড়ি কি আল্লাহ আল্লাহ বলেন বান্দা যদি কথাটা বুঝতা কত না ভালো হতো বান্দা যদি আমি আল্লাহর কথাটা বুঝতা আমাকে বাদ দিয়ে যে যাকে ধরলা যে যাকে ধরলা সে যেন মাকড়সার জাল বানাইলা সে যেন মাকড়সার ঘর বানাইলা আর মনে রেখো এক ফুৎকারে আড়াইটা বাজে চলে গেলে পরের দিন আড়াইটা আসতে আসতে আর কিছুই থাকে না বোঝেন নাই মাকড়সা কার ঘর আমি আল্লাহকে বাদ দিয়ে আমি আল্লাহকে বাদ দিয়ে যে যাকে ধরলাম সে যেন মাত্র ঘর বানাইলা এজন্য দুনিয়ার কোনো ক্ষমতা ধরই আসলে কোনো ক্ষমতা ধরে না আল্লাহ যদি স্বাভাবিক রাখে এই যে এতক্ষণ আল্লাহ স্বাভাবিক রাখে এতক্ষণই মাতবুরি করে আল্লাহ তার দয়া নিরাপত্তার চাদর একটু যদি সারাইয়া দেয় আর বেল থাকে না আর বেল থাকে এটাই দুনিয়া

তাকে বাদ দিয়ে ধরছো ডাকছো আমি আল্লাহ তালা সব জানি বান্দা আমি একটাও ছাড়বো না অফুয়ালে আজিজুল হাকিম আল্লাহ মহা ক্ষমতা ধর এবং সমস্ত বিষয়ের জ্ঞানী আমি সব জানি আমি সব ক্ষমতা রাখি আমারে বাদ দিয়া কে কখন কাকে ধরছ কারে ডাকছো কার কাছে গেছ আমারে বাদ দিয়া আমি আল্লাহ সবটার হিসাব পড়ায় বন্ডায় বুঝায় বুঝায় হ্যাঁ আমারে বাদ দিয়া হ্যাঁ গাছের মধ্যে সুতা দিছো লাল সুতা বান্ধিস তোমার বউর বাচ্চা হয় না হ্যাঁ সুতা দিলে বাচ্চা হয়ে যাবো হ্যাঁ কারে বাদ দিয়া কারে ধরছ কচ্ছপের কাছে কেন সন্তান চাই না কথা বলেন না কচ্ছপের কাছে কেন সন্তান চাই লাল শালুর কাছে কেমনে সন্তান চাই না কেমনে চাই না তোমার বিবে কি বিবেক কার কাছে কি মুসলমান কামটা ভুল চাইবে কোন অবস্থাতেই নিজের কিংবা স্ত্রী সন্তানকে আল্লাহকে বা তিরিশ বছরও যদি কারো সন্তান না হয় তবুও ডাকতে হবে কাকে হ্যাঁ আশি বছরও যদি সন্তান না হয় তো জীবন ভোর ডেকে যাইতে হবে কাকে আল্লাহকে আল্লাহকে আল্লাহ আল্লাহকে বাদ দিয়ে حاجত রাওয়া প্রয়োজন পূরণকারী আর কে ও সব প্রয়োজন পূরণ করেন কয়জন কে ইন্নাল্লাহা ইয়ালামু মা ইদউনা মিন দূনিহি শাই আমি আল্লাহকে বাদ দিয়ে যে যাকে ডাকছো আমি সব জানি আমি ছেড়ে দেব না অমায় মুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ আল্লা বলেন যে আমি আল্লাহর সাথে শিরিক করবে আমি আল্লাহ ওয়াদা দিলাম নাফরমান আমার জান্নাত্মর জন্য হারাম করে দিলাম আমার জান্নাত্মর জন্য হারাম ওয়াক ওয়াহু ওয়া মাক ওয়া হুনার নিশ্চিত ঠিকানা জাহান্নাম ইমান বড় মেয়াম ওই যে কথাটা আবার বলছি পৃথিবীর সব কিছুর গাত্তি মেনে নেওয়া যায় ইমানের গাত্তি মেনে নেওয়া যায় ইমানের ঘাটতি হইতে পারে ইমান সর্বশ্রেষ্ঠ ইমান নিয়ে আল্লাহর সামনে দাঁড়াইতে পারলে আল্লাহ তালা সর্বশ্রেষ্ঠ সর্বনিম্ন সামান্য ইমান যে দিতে পারবে আল্লাহর সামনে এক জাররা সরিষার দানা পরিমাণ তাকেও আল্লাহ তালা দশ দুনিয়া বরাবর জান্নাত এজন্য করবে এই জন্য চলেন আল্লাহকে না বলুন সর্বশেষ আল্লাহ বলেন অতিলকাল আমসাদ না পরিবুহা দিন্নাস আল্লাহ বলেন মাকরসার মতো প্রাণীর উদাহরণ দিয়ে আমি তোমাদেরকে বুঝাইছি উদাহরণ দিয়া তোমাদের সামনে আমি দৃষ্টান্ত দিয়া কথাটা বুঝাইছি ঠিক কি না বলে আচ্ছা এরপরে না বুঝার কি আছে কথা বলে যে আল্লাহকে বাদ দিয়া তুমি যাকে ধরবা সেটা যেন তুমি একটা মাকরসা যেই মাক্রসা কি বানাইলো নিজের ঘর বানাইলো আর সেই ঘর সবচেয়ে দুর্বল ঠিক কি না এই কথাটা এই উদাহরণটা আপনারা বুঝছেন না এরকম একজন বুজমান লোক মানে আমি যদি না কথাটা এরকম একজন ভাগ্যবান লোক আতোডা আপনি ছবি উঠাই না এই এই কথাটা আপনি বুঝেন না এই না বুজার কি আছে একজন ভাই আছেন এখানে না বুঝার কোনো যুক্তি আছে নি এখানে আল্লাহ বলেন তিলকাল আমসালুন নুবরিহাল নাস আমি আল্লাহ তাআলা এইভাবেই উদাহরণের মাধ্যমে দৃষ্টান্ত দিয়ে দিয়ে মানুষদেরকে আমার কথা বুঝাইছি কোরআনে বহুভাবে আল্লাহ কতভাবে চেষ্টা করছে আপনারা তো জানেন কোরআন শরীফে আছে একটা আয়াত বড় বেশি আমার সবচেয়ে বেশি কলিজার মধ্যে লাগে কোরআনের যে আয়াত সব আয়াতে দাম সবচেয়ে বেশি হিট করে যেটা আঘাত করে আল্লাহ তালা কোরআন কেরিমের মধ্যে বলছেন আমার বান্দা আমি আর কোন কথা বললে কেমনে বললে তুমি বিশ্বাস কর আমি এত ভাবে বললাম তিরিশ তেইশ বছর তিরিশ পারা প্রাণ আমি আমি একটা একটা করে আমার বন্ধু দিয়ে বলাই রাম আর কি বললে কেমনে বললে তুমি আমি আল্লাহর কথা বিশ্বাস করি হ্যাঁ আসরের ময়দানে আল্লাহ জিজ্ঞেস করবে যুবক ভাই আল্লাহ বলবে বান্দা আমার মতো আল্লাহ পে মোহাম্মদ সাল্লামের মতো রসুল পে ইসলামের মতো ধর্ম পে কোরআনের মতো কিতাব পে এই চারটাই সর্বশ্রেষ্ঠ আল্লাহ সর্বশ্রেষ্ঠ রসুলও সর্বশ্রেষ্ঠ কোরআনও সর্বশ্রেষ্ঠ ইসলামও সর্বশ্রেষ্ঠ চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত পেয়ে এর পরেও বান্দা কেমনে নষ্ট হই কেমনে পারবা তুমি কেমনে জাহান্নামী হবে ফেরেশতারাও তো অবাক হয়ে যাবে কুরআন শরীফে আছে নিয়া ফেরেশতারাও তো আশ্চর্য হয়ে যাবে alam yatikum nadir ফেরেশতারাও জাহান্নামীকে জিজ্ঞেস করবে কিরে ভাইয়া তোর কাছে কি কেউ কোনোদিন জাহান্নামের ভয় দেখায় নাই মানে ফেরেশতা পর্যন্ত অবাক হবে আল্লাহ এটা তো আখেরি পয়গাম্বরের উম্মত পরে কেমনে জাহান্নাম দেব মৌলা ত কাই ফাইদা জি ইনা মি কুল্লে উম্মাতিম বি শাহীদ ও জি উলা ই শাহিদা এ আয়াতের একটা ব্যাখ্যা হলো আল্লাহ বলেন বন্ধু আসলের ময়দানে আপনি বন্ধুকে সামনে নিয়ে আপনার উম্মদের আমলনামা আমি পেশ করবো তফসিরের মধ্যে আছে আল্লাহর নবী এই আয়াত শুনে অঝরে নবীজি দুই চোখ বেয়ে কাঁদতেছিলেন মুহাদ্দিসিনে কেরাম বলেন কেন কাঁদলেন নবী নবী ভাবতেছিলেন হায় আমার আল্লাহ যদি আমার সামনে আমার উম্মতের আমল নামা খুলে আর আমি যদি আমল নামার মধ্যে বন্দিগি না দেখি না ফরমানি বেশি দেখি তাইলে তো আমার উম্মত আমি আল্লাহর সামনে বেইজ্জতি হব ছোট হয়ে যাব এত বড় নবী সব নবী তো মিয়া শুধু নবী এই নবী তো শ্রেষ্ঠ নবী কথা বলেন না কেন হুসনে ইউসুফ দমে ঈসা ইদে ইবাদারি আচে খুব আহমানারান তু তানহা দান আল্লামা ইকবাল বলছে হে নবী সোয়া লক্ষ নবীর যত যা বৈশিষ্ট্য গুণ আমি যদি একটা একটা করে আপনার মাঝে তালাশ করি নবী আপনার মাঝে সবই খুঁজে পাই আদম থেকে আইসা সমস্ত নবীর যত গুণ আপনি মুহাম্মদ একাই সহ এত বড় নবীর উম্মত হয়ে যদি আমরা জাহান্নামী হই বরবাদ হয়ে যাই এক চাইতে বড় আফসোসের বিষয় কি ভাই अमा ইয়াকিলুহা ইল্লাল আলিমুন আল্লাহ বলে প্রকৃত পক্ষে যারা জ্ঞানবান বিবেকবান ইলম ওয়ালা কোরআন সুন্নার বুঝ যাদের মধ্যে আছে আমি আল্লাহর উদাহরণ থেকে তারা স্পষ্ট বুঝতে পারবে যে আল্লাহকে বাদ দিয়ে কাউকে ধরা উচিত না চলেন আজকে এতটুকুই কথা যুবক ভাই সবার কাছে প্রতিদিন আমি এক কথারই ফেরিওয়ালা সারাদিন রাত এই চিল্লাই শুধু চিল্লা আমি জুমান নামাজ পড়াইছি ঢাকা মোহাম্মদ বরাবর তিনটা বাজে রওনা দিছি এই জুমান নামাজ পড়া দুগা বাদ খাইয়া আর এই মাঝখানে শুধু নামাজ পড়ছে বুঝছেন এরপরে এই আটটার সময় সেখানে পড়ছে এখন আমার ওই আবার মাহফিল আছে ওই দাফু নিয়া না কি দাদানি কয়ে এনে ও ওইখানে বয়ান আছে আমি ওখান থেকে আল্লাহ যদি হাতে আবার রাতে সিলেট চলে যাবো তো এই জিন্দিগি এই জিন্দিগি এটাই এ আড়ন জিন্দিগি ফেরি বলার মতো ঘুরা এই জিন্দিগি এই জিন্দিগি তো এই জন্য ভাইয়া সবার কাছে অনুরোধ অনেক নজান ছেলে ভাই তোমরা মহব্বত করেই আসছো ভাই দয়া করে এই ভালোবাসা যেন আল্লাহর জন্য আল্লাহর জন্য যেন আল্লাহর এই জন্য আমরা সবাই আল্লাহকে ডাকি আল্লাহর ইবাদত করি পাঁচ ওয়াক্ত মাছ পড়ার চেষ্টা আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করেন হ্যাঁ দেখেন একটা ছোট্ট উদাহরণ বলি একজন বড় আলেম দিন ছিলেন ইমাম ইবনু তেইমিয়া রহমতুল্লাহ আলে তো ওনার জীবনীর মধ্যে আমরা পড়ছি যে উনি আপনার ওনাদের অঞ্চলে কাফের মুশ্রিকরা মুসলমানদের পুরো এরিয়ার মধ্যে হামলা করছে অসংখ্য মুসলমানকে হত্যা করছে বাকি মুসলমানরা বসত বাড়ি ছেড়ে অন্য দেশে হিজরত করে চলে গেছে তো ইমাম ইবনু তৈমিয়া রহমতুল্লাহ জীবনীতে আছে উনি বলেন আমাদের পরিবার ছিল এলেমওয়ালা পরিবার সকলেই ছিল আলেম দিনদার এবং আমাদের পরিবারের মধ্যে অগণিত কিতাব ছিল ধর্মীয় বই বা আমরা যখন সিদ্ধান্ত নিলাম আমরাও চলে যেতে হবে এলাকা ছেড়ে তো উনি বলেন যে আমরা আমাদের পরিবারের ছোট বড় নারী পুরুষ আমরা সবাই মিলে শুধুই কেবল পরনের বস্ত্র ছাড়া অতিরিক্ত হিসাবে যা কিছু আমরা কাঁধে করে নিয়ে গেছি শুধুই আমাদের কিতাবগুলো আমরা কাঁধে করে গেছি ছোট বাচ্চা থেকে বুড়া মানুষ পর্যন্ত ইসলামে এই কিতাব এই পাঠাগার মানে ইসলামী বইয়ের সমষ্টি এই ইসলামী এই ধারা অর্থাৎ জবানের মাধ্যমেও এই সাড়ে চোদ্দশো বছর ধরে কেরাম আল্লাহর কথা বলতেছেন আবার একদল সাধক কলমের মাধ্যমেও ইসলামের বাণীগুলো লিখে যাচ্ছেন ঠিক কি না বলে দুইটাই কিন্তু সমান তালে চলতেছে আল্লাহর কথা যেমন জবান দিয়ে সব জমানায় হচ্ছে আল্লাহর কথা কলম দিয়েও কি হচ্ছে লেখা হচ্ছে এজন্য এই পাঠাগার নিঃসন্দেহে ইনশাল্লাহ বরকতময় পাঠাগার আমিও আপনাদের কাছে অনুরোধ করি বিশেষ করে নজয়ান এবং মাছ বয়সী বয়স্ক বাবা চাচারা দোয়া করবেন তাদের জন্য আর নওজান যারা নতুন করে আপনারা শুধু ওয়াদা করেন যে ইনশাআল্লাহ আপনারাও এই পাঠাগারের সদস্য হবেন দিল থেকে যার ভাল লাগে সে শুধু হাত তুলে নিয়ত করেন করেন ইনশাল্লাহ যে ইনশাল্লাহ আমরাও সদস্য হব আল্লাহ তালা তৌফিক দান করেন আল্লাহ তালা কবুল করে নেন আজকের এই মাহফিলকে আল্লাহ তালা بارك دان فيكم الحمد لله رب العالمين